ওরে গাইস, ওরে আদিল সুন্দর করে ক্যাপচার করিস। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Tamim Al Adnan and welcome welcome welcome. তো কেমন আছো তোমরা? বরাবরের মতন আরেকটি নতুন ভিডিওতে হাজির হলাম আমরা। আর এই ভিডিওতে কি হতে চলেছে তা তোমরা ইতিমধ্যে থাম্বনেল এবং আমার টাইটেলের মাধ্যমে জেনে গেছো। হ্যাঁ গাইস, এই ভিডিওতে আমি করবো ধামাক্কা। আর কি ধামাক্কা হতে চলেছে তাই দেখাবো আজকে তোমাদেরকে। আমি মূলত এই একটা কড়াই নিয়েছি, এই কড়ার ভিতরে আমরা এই যে তেল ঢেলে উত্তপ্ত করে এর ভিতরে আমরা এই ঢেলে দেবো এই যে এরকম বোম। তারপর দেখবো এর এখানে রিয়েকশনটা কিরকম হয়, বোম দেওয়ার সাথে সাথে এখানে কিরকম ব্লাস্ট হয়, কিরকম মূলত হয় তা আজকে দেখাবো তোমাদেরকে। তো আমার এরকম রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক করে আমার ভিডিওটি দেখতে থাকুন। Let's go guys, এখন হবে ধামাক্কা, ঠিক আছে? দেখতে থাকুন ধামাক্কা দেখার জন্য। এই যে গাইস, আগুন জ্বালাই দিতেছি এই জায়গায়, তারপরে এর ভিতর ঢেলে দেবো তেল। তেল উত্তপ্ত হলেই তারপরে এই জায়গায় দিয়ে দেবো আমরা কাঙ্ক্ষিত সেই বোম। তারপর দেখবো এই জায়গায় রিয়াকশন কিরকম। গাইস এই যে এখন আমরা দিয়ে দেবো তেল। গাইস কি দেখতেছেন, এর ভিতর আমরা ঢেলে দেবো এই যে বোম বোম। তারপর দেখবো এই জায়গায় রিয়াকশনটা কিরকম হয়। সুন্দর করে ঘুরাইস, তেল রে গরম করে এরপরে সুন্দর করে জুনাই তো দায়িত্ব বুঝছো সব পড়াইতে থাক।
তোমরা একটু হাতে সামনে একটু দেখা তোমরা।
এই যে গাইস দেখতেছেন এগুলা কি, এগুলা এই জায়গায় ঢেলে দেবো, ঠিক আছে? তারপর দেখবো গাইস কি হয়, এই উত্তপ্ত তেলের ভিতরে এই যে এরকম বোম ঢেলে দিলে দেখবো কি হয়। গাইস এই যে এগুলো যদি আমি যদি এই জায়গায় ছাড়তে যাই তাহলে রিস্ক, যার কারণে এখন আমি এই যে একটা এরকম একটা পাট কাটে নিয়েছি, এই জায়গায় আমি এটা বাইন্দা পরে এটা দূরত্বে দেবো না, আমি এই জায়গায় দিলে রিস্ক আমার উপরেই পরে বইতে পারে সব, ঠিক আছে? এই কারণে এটা দিয়ে আমরা বাইন্দা তারপরে এই যে দূরের থেকে এটা আমরা মারবো।
এই উপরে দিস না, উপরে দিস না, কিন্তু তেলের উপরে দিস না, তেল আগুন ধরে যাবো। এই আমার সঙ্গীরা, তোমাদের কি তেল গরম করার কাজ হয়েছে? এখন কি আমি এই যে এগুলোর ভিতরে বোম দিমু? ঠিক আছে গাইস, এই যে কাঙ্ক্ষিত মুহূর্ত দেখছেন গাইস, কি এই জায়গায় আমরা সাইরা দিব, তারপর দেখবো এই জায়গায় রিয়াকশনটা কি করে গাইস, ঠিক আছে? এখনই আমাদের কাঙ্ক্ষিত সময় বোম দেওয়ার গাইস, এই যে এখনই আমাদের কাঙ্ক্ষিত সময়, ঠিক আছে? এই যে দূর থেকে আমি এটা দিব, দেখবো এই জায়গায় কি ঘটে, ঠিক আছে গাইস? ভাই আমার তো ডর করতে আছে। আর বাবা রে, ওরে বাবা গাইস, দেখছো এখানে কি করতে আছে গাইস? ওই ট্যাপ তো না।
ও
ওরে গাইস, ওরে আদিল সুন্দর করে ক্যাপচার করিস। আরে গাইস দেখছো গাইস এগুলা কি, পুরা আগুন। ইয়ে কিছু নেই, তেল দিয়ে পড়তাছে এখন। হ্যাঁ বোমের বোমের কিস্তা খতম গাইস। এ দেখেন আমাদের কড়ার কি হয়েছে দেখেন গাইস, জহিল্লা মানে টেন this না। এ দেখেন গাইস, এ অংশ, এ দেখেন কি হয়েছে, এই দেখেন কড়াইয়ের অবস্থা দেখেন গাইস। এই যে এগুলো সব তেল ছিল, দেখেন কি হয়েছে। আর কড়াই তো পুরো একদম নাজেহাল অবস্থা। আর এই জায়গায় এখন আগুন ধরতে আছে। যারা আমার আমার ভিডিওটি দেখে ভালো লাগছে অবশ্যই কিরকম লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে গাইস? আর আপনারা এরপরে আরো কিরকম ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি টাইপের ভিডিও দেখতে চান, কিরকম এক্সপেরিমেন্ট টাইপের, তাই করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে গাইস? কমেন্ট করে জানিয়ে দিন।